আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলেছে, আসলে কোন কোন সেক্টরে খুলেছে বা কোন জায়গায় খুলেছে, আপনি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। আর অপরদিকে হচ্ছে যে মালয়েশিয়া থেকে এখন বর্তমানে হাজার হাজার প্রবাসী দেশে যাচ্ছে, অর্থাৎ একবারে দেশে চলে যাচ্ছে। আর আসলে সেটারও কী কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। হয়তোবা অনেকে আপনি অল্প একটু ভিডিও দেখেন, মানে দেখার পরেই বাজে মন্তব্য করেন বা বিভিন্ন রকম কমেন্ট করে জানতে চান অনেক কিছু। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফুল ভিডিও দেখবেন, তারপরে আপনি একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে আপনার ভিডিওতে এরকম সমস্যা বা এরকম কিছু নিউজ ভুল, তাই না? কিন্তু আমি যে তথ্যগুলো দিই তথ্যগুলো বাস্তব অর্থেই সত্য তথ্য দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? যেমন হচ্ছে প্রথমে আপনাদেরকে বলি যে মালয়েশিয়া থেকে হাজার হাজার প্রবাসী কিন্তু দেশে চলে যাচ্ছে। সেটার কারণ দেখেন, এর বিগত দিনে যে কলিং ভিসাটা খুলছিল, ওই কলিং ভিসা কিন্তু নেপালিরা কিন্তু প্রথমেই ভালো ভালো কোম্পানিতে কিন্তু মালয়েশিয়াতে কর্মী পাঠাইছিল। আর পরবর্তীতে বাংলাদেশ কী করছিল জানেন, সিন্ডিকেটের কারণে বিভিন্ন সমস্যা দেখায় এরা লেট করে পরবর্তীতে যেগুলো যেসব কোম্পানি ভিত্তি নাই বা ওভার টাইম দিচ্ছে না, সপ্তাহে 5 দিন কাজ করাতে, সেই সব কোম্পানিতে কিন্তু বাংলাদেশের এজেন্টরা লোক পাঠাইছে। পরবর্তীতে দেখা যাচ্ছে মালয়েশিয়া আসার পর এরা ঠিকঠাক মতো কাজ পাচ্ছে না, 5 মাস 7 মাস বসে থাকতেছে। এরকম এরকম ঘটনা কিন্তু সত্য কথা বাস্তব অর্থেই হয়েছে। তো এখন যারা কলিং ভিসা আসবেন, হয়তো বা আপনারা জানেন যে কলিং ভিসা খুলছে বা কোথায় খুলছে, আমি সেটা আপনাদেরকে বলতেছি। কিন্তু এখন যারা আসবেন এগুলো যাচাই বাছাই করে তারপরে মালয়েশিয়া আসবেন, না হলে কিন্তু ওই আগের মতোই আসবেন, 5-7 মাস বসে থাকবেন, আবার দেশে চলে যাবেন। আর যে কথাটা আপনাকে বলতেছি, হাজার হাজার প্রবাসী দেশে যাওয়ার একটাই কারণ, আগের কলিং ভিসা আসছে, কাজ পাচ্ছে না বা বসে রয়েছে, অন্য কোথাও যাইতে পারতেছে না। জানেন যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারেশন হচ্ছে, বাধ্য হয়ে তখন তারা কি করতেছে জানেন, দেশে চলে যাইতেছে। বা অনেকেই বিভিন্ন কোম্পানি থেকে লাড়ি দিছে, অবৈধ হয়ে গেছে, তারা এখন 500 রিঙ্গিত বা 300 রিঙ্গিত জরিমানা দিয়ে এরকম হাজার হাজার প্রবাসী মালয়েশিয়া থেকে দেশে চলে যাচ্ছে। এর একটাই উদ্দেশ্য, আসছে কাজ পাচ্ছে না বা লাড়ি দিছে বা সেখানেও কাজ পাচ্ছে না, লাড়ি দিয়ে অন্য জায়গায় চলে গেছে, সেখানেও কিন্তু কাজ পাচ্ছে না, তারপরে কি করতেছে, দেশে চলে যাচ্ছে। আর কলিং বিষয় যেটা, সেটা হলো কাজে, এটা হচ্ছে সাবা সড়ক। এটা আমি আগের ভিডিওতে বলছি, কিন্তু আজকের ভিডিওটা করার উদ্দেশ্য ছিল অনেকেই আসলে এই কথাটা বিশ্বাস করতেছেন যে ভাই কলিং ভিসা খুলছে কিনা। ভাই হ্যাঁ খুলছে, এটা সাবা সড়ক, এটা মালয়েশিয়ার একটা অঙ্গরাজ্য, সেইখানে কলিং ভিসা খুলছে, ঠিক আছে? তো আপনারা ওইখানে ইচ্ছা করলে কিন্তু ওই সব কলিং ভিসা ভালো এজেন্ট ধরে আসতে পারবেন, ওইখানে কিন্তু আসলে বাস্তবিক কাজ আছে, ঠিক আছে? আর ওখানে কোন কোন সেক্টরে কলিং ভিসাটা খুলছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ওইখানে আপনি কোম্পানি ভিসাতে আসতে পারবেন, প্লান্টেশন আসতে পারবেন, ঠিক আছে? তো এরকম ভিসা আর কি খুলছে আর কি ওইখানে, ঠিক আছে? তো এগুলো দেখে দেখে লয়া তারপরে আপনারা আসবেন এবং ভালো মন্দ কোম্পানি যাচাই বাছাই করে তারপরে ওইখানে আসবেন। এটা 100% শিওর, সাবা সারাওয়াকের কলিং ভিসা খুলছে এবং ওইখানে আপনারা আসতে পারেন। ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর একটা কথা, প্রতিনিয়ত এই সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে সব সময় রাখবেন আর একটা শেয়ার করে দেবেন।